বন্ধুরা, আমার অপরাজিতা ফুল গাছে যখন ফুল ফুটতে শুরু করবে, আমি বলেছিলাম যে ভিডিও থাকবে। দেখতেই পাচ্ছেন যে এখানে আমি কিছু বীজ ফেলেছিলাম, সেই বীজ থেকে গাছগুলো হয়েছে। কিছুদিন আগে আমি এই গাছের ভিডিও শেয়ার করেছি, যেখানে আমি এই গাছের যত্ন আপনাদের বলেছি। তো দেখতে পাচ্ছেন, তো আজকে প্রত্যেকটা কুঁড়ি ফুটেছে। এখানেই দেখুন আর একটা আছে, এই দেখুন এখানে আর একটা আছে। তো এই অপরাজিতা ফুল গাছ যদি নতুন চারা আপনারা তৈরি করেন, তাহলে কিন্তু সেই গাছের গ্রোথ অনেক ভালো হয়, আর গাছের যে ফুলের আকার বা ফুলের কালার কিন্তু অনেক অনেক ভালো হয়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে এবং প্রত্যেকটা ফুল দেখুন অনেকটা বড় হয়েছে এবং ফুলের যে কালার সেটা কিন্তু অনেকটা মানে ডিপ হয়েছে। এই দেখুন এখানে যেটা আছে এটা হচ্ছে সাদা অপরাজিতা। তো এতেও প্রতিদিন 10-12টা করে ফুল হয়। তো গাছগুলো একেবারেই নতুন। তো দেখতে পাচ্ছেন এবছরের চারা, এবং এবছরের চারায় কিন্তু আমি বললাম যে ফুলের যে কালার, সেই কালার কিন্তু খুব ভালো হয় এবং প্রচুর বেশি সংখ্যায় কিন্তু ফুল পাওয়া যায় যদি আপনারা নতুন অপরাজিতা গাছের চারা ফেলেন। তো এই যে ফুলগুলো হচ্ছে এখান থেকেই কিন্তু বীজ তৈরি হবে, সেই বীজ আপনারা সংগ্রহ করে রাখতে পারবেন। যাতে পরের বছর আবার এই গরমের আগে যদি বীজগুলো ফেলে দেন, তাহলে কিন্তু এরকম নতুন ভালো গ্রোথ নিয়ে চারা বার হবে এবং তাতে কিন্তু প্রচুর প্রচুর সংখ্যায় ফুল পাবেন।